দিচ্ছে। সবার সঙ্গে লাইভের পরে, মানে আজানের পরে কথা বলবো ইনশাল্লাহ। আজানটা শেষ হোক, আপনারা আজানটা সবাই শুনেন ইনশাল্লাহ। সব দিক থেকে একযোগে আজান হচ্ছে। আমি একটু আপনাদেরকে ভিউটা দেখাই, আপনারা দেখেন এবং আজানটা শুনেন। আজানের পরে আমরা লাইভে আসতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, এই জন্য আমার ভিডিওটা একটু কালো কালো আসতেছে। আচ্ছা, আপনারা সবাই লাইভে জয়েন করুন, কিছু গুরুত্বপূর্ণ কথা হবে। যদিও বা অতটা ফ্রেশ হবে না, সুন্দর হবে না। আচ্ছা, আপনারা কি কেউ অনলাইনে আছেন, লাইভে আছেন? একটু যদি সাড়া দিতেন তাহলে ভালো হতো, কথা বলার জন্য খুব সুবিধা হইতো আমার। আচ্ছা, আমার এই বসেই কথা বলি। ফোনটা রেখে কথা বলি। তো রাখা যাচ্ছে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? মাগরিবের সময় লাইভে আসলাম। আচ্ছা, এটা একমাত্র কারণ হচ্ছে যে আপনারা জানেন আমার এই চ্যানেলটিকে ইসলামিক শিক্ষা চ্যানেল ভিডিও আপলোড করা হয়, ইসলামিক সব রকমের ভিডিও আপলোড করা হয়। তো কিছুদিন থেকে বেশ রিলস ভিডিও আমি আপলোড করতেছি, কিন্তু কোনো চ্যানেলের হয়তো বা কোনো একটা প্রবলেম হয়েছে, তাই চ্যানেল গ্রো করতেছে না। চ্যানেলে হচ্ছে আপনার হলো কিছু কিছু ভিউ হয়ে দেখা যায় 400-500 ভিউ হয়ে ওইখানে থেমে যায়। সকল ভিডিও, যে ভিডিওটা দেই না কেন, সেম একটা মানে ইয়ের মধ্যে গিয়ে, ভিউয়ের মধ্যে গিয়ে ওইখানে থেমে যায়। আচ্ছা, তো এই বিষয় নিয়ে আপনারা যদি একটু কম মতামত দিতেন তাহলে আমার জন্য উপকার হতো যে আসলে এখানে কেমনে কি কোথাও রাখার কোনো অপশনে পাচ্ছি না ফোনটা। আচ্ছা, যাই হোক, আমি হাতে ধরে কথা বলি কিছুক্ষণ। আচ্ছা, আপনারা যদি একটু মতামত দিতেন যে আপনারা তো আমার পাশেই আছেন ইনশাল্লাহ। ভিডিও দেওয়ার সাথেই আমার চ্যানেলে মোটামুটি ভালো ভিউ আসতো আগে, কিন্তু এখন আসতেছে না। আপনারা এর মন্তব্য কি করা যায় আপনারা একটু জানাইন আমাকে। আমি এই জন্য লাইভে আসলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, এখন অন্ধকার হয়ে গেছে, ভিডিও ভালো আসতেছে না, কালো আসতেছে, এই কারণে আর আমি লাইভটি রানিং করতেছি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।